দর্শক বন্ধু, আমি যেখানে চলে এসেছি এটা শিমুরালী শ্রী শ্রী ভক্তিবিনোদ গৌড়ীয় মঠ। এই গৌড়ীয় মঠে অনেক অনুষ্ঠান হয় প্রতি বছর, আপনারা অনেকেই জানেন। এখানে যে মূল যে বিগ্রহ আছে সেটা রাধাকৃষ্ণ, গৌরনিতাই, আর আছেন শ্রী শ্রী প্রভু জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা। আর যিনি আছেন শ্রী শ্রী ঠাকুর গোপাল ঠাকুর, তিনিও এখানে উপস্থিত আছেন এই বিগ্রহে। শ্রী শ্রী ভক্তিবিনোদ গৌড়ীয় মঠের যে মন্দির, সেখানে আমি উপস্থিত হয়ে গেছি। আপনারা এই চ্যানেলের পাশে থাকুন, সঙ্গে থাকুন। ভারী সুন্দর চমৎকার সুসজ্জিত রাধাকৃষ্ণের যে বিগ্রহ, শ্রী শ্রী প্রভু রাধাকৃষ্ণ, শ্রী শ্রী জগন্নাথ বলরাম সুভদ্রা, নিতাই গৌর এখানে উপস্থিত আছেন। খুব চমৎকার, দুর্দান্ত চমৎকার এখানে বিগ্রহ তৈরি করা হয়েছে শ্রী শ্রী ভক্তিবিনোদ গৌড়ীয় মঠ শিমুরালী। যারা এই চ্যানেলের এখনও এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, তারা দ্রুত এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অলে রাখুন, যাতে দ্রুত সবার আগে আপনার ফোনে এই চ্যানেলের ভিডিও আপনার ফোনে পৌঁছে যায়। আমি চেষ্টা করব এই গৌড়ীয় মঠের যিনি মহারাজ আছেন তার থেকে কিছু মূল্যবান কথা যদি আমি সংগ্রহ করতে পারি, তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। আপনারা মন দিয়ে এই চ্যানেলটির সমস্ত ভিডিও দেখতে থাকবেন। আপনারা যত সুন্দর সুন্দর ভিডিও দেখবেন এবং কমেন্ট করবেন, লাইক করবেন, আমি তাতে উৎসাহ বোধ করব পরবর্তী সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য।
এটা আপনারা দেখছেন, এটা শিমুরালী গৌড়ীয় মঠ। তো গৌড়ীয় মঠের মন্দিরে আমি এখন চলে এসেছি। তো বিভিন্ন বিগ্রহ, বিভিন্ন ঠাকুরের, রাধাকৃষ্ণ থেকে শুরু করে নিতাই গৌর থেকে শুরু করে গোপাল, জগন্নাথ, অভিনন্দন। তো আপনার নামটা যদি একটু বলেন।
ত্রিদণ্ডী স্বামী ভক্তি বেদান্ত তপস্বী মহারাজ,
আচ্ছা আচ্ছা মহারাজজি, এটা শিমুরালী গৌড়ীয় মঠ,
শ্রীমালি ভক্তিবিনোদ গৌড়ীয় মঠ।
শিমুরালী ভক্তি বিনোদ গৌড়ীয় মঠ।
হুম।
আচ্ছা, এই গৌড়ীয় মঠ প্রতিষ্ঠা কবে হয়েছিল?
1992 সালে।
1992 সালে।
হুম।
আচ্ছা, তারপর থেকে এই এখন পর্যন্ত ভক্ত যারা, তারা অনেকে তো মানে বুঝতে পারেন না যে এখানে একটা মন্দির আছে।
হ্যাঁ,
যারা জানেন হয়তো তারা আসেন, কিন্তু যারা জানেন না তারা কিভাবে জানবেন যে এখানে যে একটা মন্দির আছে?
এখানে প্রতিদিন পাঠ কীর্তন হয়, বিভিন্ন বড় বড় অনুষ্ঠান হয়, বিভিন্ন জায়গা থেকে ভক্তরা আসে, পরিক্রমা পার্টিরা আসে, ফলে যথেষ্ট মঠের পরিচিতি আছে।
হুম। আচ্ছা, কি কি মানে বছরে কতবার অনুষ্ঠান হয় এবং কি কি অনুষ্ঠান হয়?
বছরে অনেকবারই অনুষ্ঠান হয়, যেমন আমাদের সামনে আসছে ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি, জন্মাষ্টমী যাকে বলা হয়,
আচ্ছা, হ্যাঁ,
সেই জন্মাষ্টমী তিথি হবে, তাতে বহু ভক্ত সমাবেশ, 3 দিন ব্যাপী এই অনুষ্ঠানটা হবে।
আচ্ছা,
অনুষ্ঠানে 26শে আগস্টের থেকে শুরু হবে, 27শে আগস্ট ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন পালন করা হবে।
হুম, আচ্ছা,
আর 28শে আগস্ট মধ্যাহ্নকালীন রাধা মাধবের ভোগ লাগিয়ে বহু ভক্তের, প্রায় 5000 ভক্তের প্রসাদ সেবা করানো হবে। নিচে লীলা কীর্তন পরিবেশন করবেন, তারপরে ভক্তরা সেবা করবেন, তারপরে প্রতিদিনের যে কাজকর্ম সেগুলো চলবে। এরপরে আমাদের আবার মঠে ভাগবত সপ্তাহ আসবে নভেম্বর মাসের 15ই নভেম্বর রাস পূর্ণিমার দিনকে আমাদের অধিবাস।
আচ্ছা, হুম,
তারপর 16 নভেম্বর থেকে আমাদের বৃন্দাবন থেকে মহারাজ আসবেন, সে মহারাজ ভাগবত কথা আলোচনা করবেন 7 দিন ব্যাপী।
বৃন্দাবন থেকে আসবে।
বৃন্দাবন থেকে আসবে। তারপরে যজ্ঞ হবে, যজ্ঞ অনুষ্ঠান সমাপ্ত হবে, করে সাধুরা চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
একদিন পরে গিয়ে আমাদের সমস্ত ভক্তদেরকে নিয়ে আমাদের ফেস্টিভ্যাল, যেটাকে বলে মহোৎসব, সেই মহোৎসবটা অনুষ্ঠিত হবে।
আচ্ছা আচ্ছা
সমস্ত ভক্তরা প্রসাদ সেবা করবে।
আচ্ছা।
ওটা হচ্ছে আমার গুরুদেবের শুভ আবির্ভাব তিথি উপলক্ষে এই অনুষ্ঠানটা আমরা প্রতি বছর করে থাকি।
হ্যাঁ হ্যাঁ।
বিগত 4 বছর হলো যে এই ভাগবত সপ্তাহের অনুষ্ঠান চালু হয়েছে।
আচ্ছা মহারাজজি, আপনি আপনার তথ্য দেওয়ার জন্য অসংখ্য আপনাকে ধন্যবাদ। সুন্দর আপনি তথ্য দিলেন। আর আরেকবার যদি অনুষ্ঠানটা এই সামনের 28 তারিখ না 27 তারিখ অনুষ্ঠানটা বললেন?
আমাদের 26শে আগস্টের থেকে অধিবাস শুরু হবে।
আচ্ছা।
27শে আগস্ট ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন, আর 28শে আগস্ট নন্দ উৎসব।
হ্যাঁ।
নন্দ মহারাজ তার পুত্র পেয়ে এই অনুষ্ঠানটা করেছিলেন।
আচ্ছা
নন্দ মহারাজ তার জন্য এখানে এই অনুষ্ঠানটার নাম নন্দ উৎসব।
আচ্ছা আচ্ছা, নন্দ উৎসব।
হ্যাঁ,
তাহলে মোটামুটি ভক্তরা যারা যদি আসতে চান বা দেখতে চান, তাহলে কোন দিনটা আসলে তারা তাদের পক্ষে একটু সুবিধা হবে?
ভক্তরা যদি লীলা কীর্তন এবং ভগবানের প্রসাদ গ্রহণ করতে আসে তাহলে পরে 28শে আগস্ট ওই দিনকাই উপস্থিত থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। 28শে আগস্টের
হ্যাঁ হ্যাঁ, বেলা 12টার মধ্যে এখানে এসে হাজির হবে।
বেলা 12টার মধ্যে এখানে, বেলা 12টার মধ্যে এখানে হাজির হতে হবে 28শে আগস্ট।
বেলা 12টা। হ্যাঁ, 28শে আগস্ট।
আচ্ছা আচ্ছা মহারাজজি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ঠিক আছে, নমস্কার। দর্শকবৃন্দ, আপনারা দেখলেন শুনলেন তো নিঃসন্দেহে দারুণ চমৎকার, ভারী চমৎকার একটা বিগ্রহ এখানে উপস্থিত আছে, প্রতিষ্ঠা এখানে হয়েছে। তো নমস্কার, ধন্যবাদ সকলকে।